বিগ বসের আগে সাত পাকে বাঁধা পড়বেন সোনা সাহা ও প্রতীক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিপাড়ায় এখন গরম খবর, স্টার জলসার বিগ বস বাংলা ফিরে আসছে বছর দশেক পরে। সঞ্চালনায় থাকছে ভারতীয় ক্রিকেটার প্রাক্তন ক্যাপ্টেন। তবে এই বড় ঘোষণার চেয়ে বড় চমক প্রতিযোগিতার তালিকায় উঠে এসেছে এক চেনা জুটির নাম, সোনা সাহা ও Pratik Sen. তবে শুধু রিয়ালিটি শোতেই নয়, তাদের ঘিরে এখন চলছে আরও একটা নতুন গুঞ্জন। এই জনপ্রিয় জুটি নাকি বিগ বসে ঢোকার আগেই ঘর বাঁধতে চলেছে। টেলিপাড়া বলছে ডিসেম্বরেই নাকি বিয়ের দিন পাকা। একাধিক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে ওরা অনেক দিন ধরেই একসঙ্গে আছে, আর দেরি করতে চাইছে না। এবার বিয়ের পরেই বিগ বসের হাউজে ঢুকবেন তারা দম্পতি রূপে। সোনা নাকি বলেছে এই প্ল্যাটফর্মটা আমাদের সম্পর্ককে নতুন করে তুলে ধরবে। বিয়ের পরে একসঙ্গে এমন অভিজ্ঞতা দারুণ হবে। তবে অফিসিয়ালি মুখ খোলেনি কেউই। প্রশ্ন এখন একটাই, বিগ বসের আগে বিয়ে নাকি সবটাই শোয়ের স্ক্রিপ্টের চমক? তো বন্ধুরা, তোমরা কে কে প্রতীক সোনা সাহার বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।